বন্ধুরা, বিশাল বাইকের কিন্তু আজকে সমাহার। ইন্দোনেশিয়ান বিশাল বড় লট নেমে গেছে, সেই সাথে ইন্ডিয়ান সব বাইক কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি গ্র্যান্ড মোটরসে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে মন্ডল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম নাকি ভরপুর কালেকশন এখন।
ভাই এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে বাইকের মেলা।
আচ্ছা,
মেলা বলতে কি কি চাই, সব ধরনের বাইক ভরপুর আছে এবং মানে নেই কি নেই কোনো শব্দ নেই, সব আছে।
সব আছে।
শুধু তাই না আরিফ ভাই, একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে কিন্তু আজকে আমি প্রাইস বলবো, আমি দাম বলে দেবো যে কোনটার কত দাম।
আচ্ছা আচ্ছা
শুধু তাই না, সব প্রাইস, শুধু এই প্রাইসটা থাকবে কিন্তু আইসক্রিম প্রাইস, আসলে পারে আরো কিছু স্যাক্রিফাইস করা হবে।
আচ্ছা, মানে সব বাইকের দাম বলবেন। আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতেই কোন বাইকটা দেখাবেন ভাইয়া?
প্রথমেই দেখায় আরিফ ভাই এই যে
হ্যাঁ,
কার্বন ফাইবার, যেটা carbon fibre, Indian carbon fibre, সরাসরি carbon fibre Arif ভাই, Icon performance.
carbon fibre, Indian carbon fibre, একেবারে সরাসরি কার্বন ফাইবার, icon performance.
জি জি জি
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস আরিফ ভাই, এটা প্রাইস ছয় লক্ষ পাঁচ হাজার টাকা, ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় লক্ষ পাঁচ হাজার। তবে যে দাম বলবে সেখান থেকে কিন্তু আবার আসলে ডিসকাউন্ট আছে।
আসলে কিছু ডিসকাউন্ট আছে আরিফ ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, শুধু বলতে হবে যে আরিফ ভাইয়ের ভিডিও দেখে এসেছে।
আরিফ ভাই ভিডিও দেখে আসলে পরে আরো কিছু ডিসকাউন্ট আছে। তারপর আসেন, এটা কিন্তু ওই যে carbon fibre, carbon fibre ভরপুর আছে আরিফ ভাই, গোডাউন মানে ওপর নিচে সব জায়গাতে গাড়ি ভরা, মানে নেই কি, সব ধরনের বাইক আছে এই মুহূর্তে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? হ্যাঁ, carbon fibre, অনেক স্টক আছে। আচ্ছা
তাহলে এটা হলো ছয় লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, ছয় লক্ষ পাঁচ হাজার।
তারপর এক্সএসআর আছে আরিফ ভাই, এক্সএসআর কিন্তু এটা একবার কম প্রাইস, এই প্রাইসে এই কালারটা, শুধু এই কালারটার জন্য কেউ দিতে পারবে না, কিন্তু গ্র্যান্ড মোটরস দেবে মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার, শুধু এই স্কাই ব্লুটা
এক্সএসআর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কাই ব্লু মাত্র, বলেন কি ভাই?
পাঁচ লক্ষ চল্লিশ হাজার, মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার হলে পারে স্কাই ব্লুটা নিতে পারবে।
আচ্ছা, আসলে দিবেন তো?
আসলে অবশ্যই দেবো, দেবো না কেন আরিফ ভাই, মন্ডল ভাই যখন বলেছে তখন অবশ্যই দেবো আমি, অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, না মার্কেটে তো দাম অনেক বেশি, এই জন্য জিজ্ঞেস করলাম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এম সিলভার, icon performance.
তারপর আসেন আইকন এম সিলভারটা, এম সিলভার এটা Icon performance, এটা এটা প্রাইস হচ্ছে আরিফ ভাই, এটা প্রাইস বলবো হ্যাঁ পাঁচ লক্ষ সত্তর হাজার আরিফ ভাই, পাঁচ লক্ষ সত্তর হাজার, এটা কিন্তু ice cream price, ice cream price.
আচ্ছা, হ্যাঁ বলেন ভাই। পাঁচ লক্ষ সত্তর হাজার। আচ্ছা, asking price, আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
আসলে পরে আরো কিছু কমাই দেবো আমি।
আচ্ছা,
তারপর আসেন M T fifteen Indonesia, M T fifteen Indonesia version two,
হ্যাঁ, এই কালারটা মনে হয় ব্যাপক চাহিদা না?
এইটা ব্যাপক চাহিদা, এটা কিন্তু পঁচিশে বেরিয়েছে, এই কালারটা আগে ছিল না, এটা পঁচিশে এই কালারটা এসে, এটার প্রাইস রাখছে আরে ভাই পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, এটা asking price,
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। M T fifteen version two Indonesian version.
Indo Indonesia version, এটা
আচ্ছা, এটা আইস হোয়াইট কালার আসছে এবার না?
আইস হোয়াইট কালার যেটা আছে।
রিমটা পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অ্যাভেলেবেল স্টক আছে আপনার কাছে?
ভাই, শুধু এখানে তো একটা দেখালাম, আরো দেখাচ্ছি যে গাড়ি ভরপুর আছে গ্র্যান্ড মোটরসে, আরো দেখাচ্ছি আমি, মানে ভরপুর বাইক ইন্ডিয়া ইন্দোনেশিয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন আরিফ ভাই, এই যে ইন্দোনেশিয়া ভি ফোর ব্ল্যাক দুই হাজার পঁচিশের,
হ্যাঁ,
দুই হাজার পঁচিশের, এটা একদম আপগ্রেড যেটা দুই হাজার পঁচিশের,
পঁচিশের একবারে আপডেট কালারটা। আচ্ছা, full matte black,
full matte black। এটা আরিফ ভাই দিচ্ছে হচ্ছে আপনার ছয় লক্ষ দশ হাজার, ছয় লক্ষ দশ হাজার।
ছয় লক্ষ দশ। এগুলো আস্কিং প্রাইস।
সব আস্কিং প্রাইস, আসলে পারে কিন্তু আরো আমি কমাই দেবো আরিফ ভাই, ছয় লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন এই সাইডে একটা বাইক আছে, এটাও দেখা।
হ্যাঁ,
এটা কিন্তু ওই যে সবাই বলে ছাব্বিশের, আসলে ছাব্বিশ না, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের যে গ্রাফিক্সটা আসছে একদম লেটেস্ট যেটা, সেটাই গ্র্যান্ড মোটরসের ভরপুর আছে।
আচ্ছা, হ্যাঁ, কি কি চেঞ্জ আসছে ভাই?
এটা চেঞ্জ আছে আপনার, এই যে এই দেখেন স্টিকারটা চেঞ্জ আছে, ব্ল্যাক আছে এবং নিচে কিন্তু ফুল ব্ল্যাক, আগে কিন্তু সিলভার ছিল নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই স্টিকারটা দেখেন চেঞ্জ হয়েছে, এই কালারটা চেঞ্জ হয়েছে, তারপর এই স্টিকারটা চেঞ্জ হয়েছে, তারপর এই স্টিকারটাও চেঞ্জ হয়েছে এখানে।
আচ্ছা, সাইড কিটটা ব্ল্যাক দিয়েছে এবার।
হুম হ্যাঁ, কিটটা ব্ল্যাক দিচ্ছে আরে ভাই।
আচ্ছা,
আরে ভাই এটা কিন্তু নিতে পারবে আপনার সাত লক্ষ পাঁচ হাজার টাকা, সাত লক্ষ পাঁচ হাজার টাকা।
সাত লক্ষ পাঁচ। আবার আসলে কিছু কথা থাকবে।
আসলে পারে কিছু আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, তো ভাই এটার যে আগের কালারটা ছিল ওটাও কি আছে আপনার কাছে?
ওটাও আছে, ওটাও দেওয়া যাবে, ওটা আমার গোডাউন আছে, ওটা এই মুহূর্তে ওটা গোডাউন দেওয়া যাবে।
ওটাও আছে,
ওটার দাম সেমই দাম, একই দাম আরিফ ভাই, একই দাম, একই দাম, যে যেটা নেই সেটা নিতে পারবে।
একই দাম, যে যেটা নেয়। আচ্ছা
তারপর আসেন আমরা একটু ভিতরে ঢুকি।
আচ্ছা,
এখানে কিন্তু সব Indonesia V four black, M Indonesia V four black, Indian carbon, Indian carbon, এখানে হচ্ছে যেটা ব্ল্যাক কার্বন যেটা বলে ইন্দোনেশিয়া, মানে Indian B S seven icon, হ্যাঁ যেটা ব্ল্যাক কার্বন বলে, এটাও আছে।
Indian carbon, আচ্ছা, black carbon, B S seven, হ্যাঁ এটাও হবে। আচ্ছা, তার মানে মানে এম এর যত ভেরিয়েন্ট হয় ইন্ডিয়ান।
এম এর ইন্ডিয়ান কিন্তু এই মুহূর্তে আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, মানে কার্বন আছে, ব্ল্যাক কার্বন আছে, সিলভার আছে, তিনটাই কিন্তু আইকন পারফরমেন্স, সেই বিধায় এই তিনটাই দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
তারপর আসেন, এটা কিন্তু আইকন, এই যে বললাম না এমটি ইন্দোনেশিয়া, এখানে দেখেন দুই পিস আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ওইখানেও আমরা দেখলাম, আবার এখানেও আছে, মানে দেখে শুনে নিতে পারবে,
এখানেও আছে দুই পিস আছে, মানে দেখে শুনে প্রয়োজন মতো ইনট্যাক্ট প্যাকেট আছে, সেখান থেকে খুলে খুলে নিতে পারবে, প্যাকেট খুলে নিতে পারবে, সে সুযোগও আছে,
প্যাকেট খুলেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সে অপশনও থাকবে।
সে অপশন আছে।
আচ্ছা, হ্যাঁ ভাই
তারপর আসেন এধার আসেন, আর এগুলো সব তো ফাইবার দেখতেছি, এগুলো সবই কিন্তু ফাইবার, পর্যাপ্ত পরিমাণে বাইকের মেলা বললাম এই মুহূর্তে না, গ্র্যান্ড বাইকের মেলা।
পর্যাপ্ত পরিমাণ বাইক দেখা যায় ভাই।
এই যে বললাম সিলভারটা, সিলভারটা কিন্তু এখানে আছে, সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ সব আইকন।
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান। আচ্ছা, আইকন পারফরমেন্স। আচ্ছা, হ্যাঁ, B S seven black, matte black, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, বলেন
তারপর আছে যে বিএস সেভেন যে ব্ল্যাকটা, matte black, Indian ইন্ডিয়ান। তারপর আছে হোয়াইট, হোয়াইটটা প্রাইসটা বলি আরিফ ভাই, হোয়াইটটা প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কুইক শিফটটা সহ পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বলেন কি ভাই, কুইক শিফটটা সহ এই প্রাইসই থাকবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চাশ।
আর আর ব্ল্যাকটার দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ লক্ষ সত্তর।
আর সিলভারটার দাম হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার, পাঁচ লক্ষ সত্তর হাজার। এটা কিন্তু আইসক্রিম প্রাইস, আসলে পরে আমি আরো কিছু আরো ডিসকাউন্ট থাকবে ভাইজান, আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা
এটা তো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া দেখছেন না কতগুলা বাইক দেখলাম ইন্দোনেশিয়া, বহুত বাইক, সব এম, সব এম।
হ্যাঁ হ্যাঁ, বহুত বাইক ভাই, সব হচ্ছে এম আপডেট আপডেট গ্রাফিক্সের।
হ্যাঁ এখানেও দেখেন আরে ভাই রে জেডার আছে কিন্তু হাইব্রিড, এটা কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা হ্যাঁ,
এই দুইটা কালারই আমার কাছে।
আচ্ছা,
এটা এটা কিন্তু
মানে গ্রিন কালারটার মনে হয় বেশি চাহিদা।
গ্রিন কালারটা প্রচুর চাহিদা, এটা কোথাও নেই, আমার কাছে মাত্র এক পিস আছে, আগে আসলে আগে নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস আছে। আর ব্ল্যাকটা হবে বেশি ইউনিট হবে।
হ্যাঁ এটা কিন্তু নিতে পারবে আরিফ ভাই, গ্রিনটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার, আর ব্ল্যাকটা নিতে পারবে দুই লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার।
এটা কিন্তু আস্কিং প্রাইস, যেটা আসলে পরে আরো কিছু স্যাক্রিফাইস করবো আমি, আরো স্যাক্রিফাইস করবো।
আরও স্যাক্রিফাইস করবেন। আচ্ছা, Indonesian V four.
এটা হচ্ছে Indonesia V four, Indonesia V four
আচ্ছা, এটাও হবে।
এটা হবে, এটা তো ভরপুর।
আচ্ছা,
এই দেখছেন এম আর কয়টা দেখাবো আরিফ ভাই, ইন্দোনেশিয়া এম, ইন্দোনেশিয়া এম কয়টা লাগবে।
কয়টা লাগবে? আচ্ছা, হ্যাঁ, এক্সএসআর, হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে কিন্তু আরিফ ভাই এক্সএসআর, এক্সএসআর, এক্সএসআর এই মুহূর্তে গ্র্যান্ড মোটর শুধু ব্ল্যাকটা আছে, শুধু ব্ল্যাকটা আছে, এটা কিন্তু শক অবজারভার গোল্ডেন কালার।
ব্ল্যাকটা আছে। আচ্ছা
এই গোল্ডেন কালারটাই কিন্তু চাহিদা আছে এবং এটাই চাই।
আচ্ছা, মানে অনেক জায়গায় আমরা এটা ব্ল্যাকও দেখলাম।
এটা নিতে পারবে আপনার ব্ল্যাকই দেখবেন, এর সাথে ব্ল্যাকই আছে, অন্যান্য কালারগুলা সবগুলা ব্ল্যাকই হয়, কিন্তু
হ্যাঁ, আচ্ছা, আর এই হচ্ছে মানে ব্ল্যাকে হচ্ছে গোল্ডেন দিয়েছে।
হ্যাঁ ব্ল্যাকে দিচ্ছে গোল্ডেন, শুধু গোল্ডেন রিং না, এই যে দেখেন এই যে ইয়ামা লোগোটা, এটাও কিন্তু গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর এখানে যেটা আছে এক্সএসআর, এটাও কিন্তু গোল্ডেন কালার।
আচ্ছা
এখানে দেখেন এক্সএসআর লেখা আছে, এটাও গোল্ডেন কালার। এটা নিতে পারবেন আপনার পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, শুধু ব্ল্যাক কালারটা, অন্য কোনো কালার নেই আমার কাছে।
আচ্ছা, সব পাঁচ লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
ব্ল্যাকটা নিতে পারেন পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার।
আর একটা স্কাই ব্লু যেটা বললেন ওটা অনেক কম দামে নিতে পারবে,
ওটা কম দামে, ওটা এক পিস আছে আরে ওটা আগে আসলে আগে নিতে পারবেন। ওটা প্রাইস দিছি ভাই পাঁচ লক্ষ চল্লিশ হাজার মাত্র।
এই দামে আর তো মনে হয় কোথাও পাবে না।
এই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না, গ্র্যান্ড মোটরস দেবে ওটা, শুধু স্কাই ব্লুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আসেন এখানে আর ভাই আর একটা বাইক দেখা আপনাকে, এফজেড এস হাইব্রিড।
হ্যাঁ, এফজেডএস হাইব্রিড।
এটা কিন্তু না, এটা বুকিং করে গেছে আরিফ ভাই, এই বাইকটা এটা বুকিং করে গেছে ভাই, এটা এক পিসে আছে, এটা সে অ্যাডভান্স করে গেছে, যার জন্য অনটেস্টার লাগায় রাখছি, স্টিকার লাগায় রাখছি।
আচ্ছা, বুকিং করে গেছে, স্টিকার লাগায় রাখছেন। আচ্ছা, তার মানে হাইব্রিড বাইক আর নাই বাংলাদেশ।
হাইব্রিড বাইক তো নাই আমার কাছে, নেই, নেই তো আমি তো আনছিলাম, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর এ সাইড দেখেন এই বাইকগুলো আছে এখানে সব ইন্ডিয়ান, এগুলা এটা ব্ল্যাক কার্বন, হোয়াইট এবং সিলভার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান।
আচ্ছা,
আর আরে ভাই কিন্তু আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে কিন্তু গ্র্যান্ড মোটরস আসতে হলে পারে ঢাকা মগবাজার মোড়, ঢাকা মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা, রাজ্জাক প্লাজা হচ্ছে গ্র্যান্ড মোটরস।
হ্যাঁ,
আর এখানে আসলে পারে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাকে কন্টিনিউ পাবে।
আচ্ছা, একজন ভাই বলেছেন অনেকদিন পর আপনার লাইভ দেখলো।
হ্যাঁ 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 মন্ডল ভাই আসলে বেশি আসে না লাইভে, খুব কম কম আসে, আর যখনই আসে তখন কিন্তু বাইকের মেলা নিয়ে আসে, শুধু একটা দুইটা বাইক না, শত শত বাইক সব সময় থাকে।
আচ্ছা, সব আছে।
আর আমাদের ব্যবসাটা কিন্তু মূলত হচ্ছে আমরা হোলসেল করি, আমরা একটা দুইটাও বেশি, যে মানে যে দশটা নেয় যে প্রাইস, একটা নিলেও ঠিক সেম প্রাইস, একই প্রাইস আমরা গাড়িগুলো বিক্রয় করে থাকি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একেবারে হোলসেল প্রাইস থাকবে।
একদম হোলসেল প্রাইস।
আর যে প্রাইসগুলো বলেছেন এগুলো তো আস্কিং, আসলে আরও ডিসকাউন্ট থাকবে।
আজকেও সকাল আজকেও সকালবেলাতে মনে করেন এক ট্রাক দিচ্ছি ঢাকার বাইরে, আবার আমরা খুচরা বিক্রি করছি। আপনি তো ছিলেন কেরানীগঞ্জে, যার জন্য আসতে পারেন, নাহলে পর ওটা আমরা দেখাতাম।
আচ্ছা, আর আপনার পেজেও তো ভিডিও আছে, কেউ চাইলে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ আর আমার একটা পেজ আছে, এই পেজে গেলে পরে আপনারা পাবেন সেরাফিন মন্ডল, এখানে নিয়মিত ভিডিওগুলো পাবেন এবং লাইভ লাইভ ভিডিওগুলো পাবেন সবসময়তে।
নাম বলে দেন আপনার পেজের। হ্যাঁ
এটা যদি আপনারা ফলো করেন তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, তো আমরা আর এক নজরে একটু বাইকগুলো দেখাই। এটা হচ্ছে আপনাদের একটা আউটলেট।
আউটলেট মোট চারটা কিন্তু আউটলেট এই মুহূর্তে গ্র্যান্ড মোটরস হচ্ছে চারটা আউটলেট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে যে ধারে তাকাবেন আর ভাই খালি বাইক আর বাইক, শুধু বাইক,
হ্যাঁ হ্যাঁ, সব দিকে শুধু বাইক আর বাইক।
শুধু বাইক আর বাইক।
আচ্ছা, সো এই বেশি পরিমাণ বাইক আছে বলেই কিন্তু আপনি অফারে নিতে পারবেন।
আমি অফার, আরে ভাই আমি যে রেটে দিই এই রেটে কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধু গ্র্যান্ড মোটরস দিতে পারবে।
হ্যাঁ
কেন দিতে পারবে? আমরা অ্যাকচুয়ালি হোলসেল করি। আমাদের সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো দোকান আছে, তারা আমাদের কাছ থেকে নিয়ে গাড়িগুলো সেল করে। সেই বিধায় তাদের যে প্রাইজে দিই এক পিস আসলে পারে ঠিক সেম প্রাইজে পাবে আমার কাছে,
আচ্ছা, এমডি আনোয়ার হোসেন ভাই কমেন্ট করেছেন, বলেছেন আরিফ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে এবং অফারে যেন বাইকগুলো নিতে পারে গ্র্যান্ড মোটরস থেকে।
বাইকগুলো নিতে পারে। হ্যাঁ হ্যাঁ,
ভাই যাবার আগে একটু শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন আমাদেরকে।
ঢাকা মগবাজার মোড়ে, ঢাকা মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা, রাজ্জাক প্লাজায় হচ্ছে গ্র্যান্ড মোটরস। আর এখানে আসলে পারে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাকে কন্টিনিউ পাবে।
আচ্ছা, সো চলে আসতে হবে গ্র্যান্ড মোটরসে।
মগবাজার মোড়ে গ্র্যান্ড মোটরসে,
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন লাইভটা, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে আমরা বিদায় নিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। প্রয়োজনে আপনি ইনটেক বাইক প্যাকেট খুলেও কিন্তু নিতে পারবেন, এই অপশন আছে। আর যারা হোলসেলে নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, কারণ তারা কিন্তু সরাসরি ইম্পোর্টার, বাইকগুলো নিজেরা ইম্পোর্ট করে থাকে।
তারাও যোগাযোগ করবেন আমার সাথে। হ্যাঁ
অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।